বাড়ির চিন্তা নাই ছেলে চিন্তা নাই পরিবারের চিন্তা নাই জীবন শেষ ফজরের পরে বয়ান জোহরের পরে বয়ান আসরের পরে মাগরিবের পরে এত বয়ান এত বয়ান ও লাকার মুসলমানেরা ভালো করে বুঝো আমি যে আল্লাহ মানি আপনাদের আল্লাহ আমার আল্লাহ দুইজন নাকি এক জবান খুলে বলেন আপনাদের আল্লাহ আমার আল্লাহ আপনাদের নবী আমার নবী আপনাদের কোরআন আমার কোরআন আপনাদের কাবা আমার আপনাদের ধর্ম আমার ধর্ম আপনাদের কালেমা আমার কালেমা দুনিয়াতে সিস্টেম সবার নাকি আপনারা সুন্দরবন থেকে লঙ্গি হয়ে আসছেন বিদায়বেলা কাফনের সংখ্যা সবার নাকি আমার একটা কাফন বেশি হবে কোটিপতির একটা কাফন বেশি হবে আমারও তিন আপনাদেরও তিনটা আপনাদের কালার হবে আলাদা হুজুরদের কালার এক একরকম আপনাদের কালার কালার রকম। না এক কি কাফনের হবে ও কাফনের কালারও এক কবরের সাইজও আপনাদের এলাকার কবর এক বড় সব এক কবরে রাখার পরে প্রশ্ন হবে কয়টা তাও কি রবের পরিচয় দাও ধর্মের পরিচয় দাও রত্নাতুল্লীনা নামিনের পরিচয় দাও ওই কাপনের উপরে লেখা থাকবে বড় হুজুরের লাশ হ্যাঁ এত বাহাদুরি কো আজকে আমি বক্তা বক্তা যতই ভাব দেখাই না কেন আপনি ক্ষমতার বাহাদুরি দেখান না কেন কাফনের মধ্যে যেদিন ঢুকবে নদিন সব বাহাদুরি বন্ধ হয়ে যাবে কে কে গরিবকে আলমকে মূর্খকে ইমামকে ডাক্তার কে রুগী কাফনে ঢুকলে সব এক হয়ে যাবে কোন লাশ দেখে বোঝা যাবে না এটা হুজুরের লাশ এটা ডাক্তারের লাশ এটা রুগীর লাশ কাফনে ঢোকার পর সব এক হয়ে যাবে আপনার আল্লাহ আমার আল্লাহ এক নবী এক কোরআন এক কাবা এক ধর্ম এক কালেমা এক তাহলে আপনার আমার নেপাস পোশাক কেন আলাদা হবে পোশাকটাও তো এক হওয়া দরকার ও বাবা আপনার এত বয়ান করা লাগবে কেন অথচ আপনার পেছনে সময় দিতে দিতে পুরো বছর শেষ হয়ে গেল বৃষ্টি নাই রোদ্র নাই দৌড়াচ্ছি শুধু আমি একা হাজার হাজার ওলামায় কেরাম তাপলি গলারা দৌড়ায় তিন এখরা দৌড়ায় জুমার মসজিদের খতিব সাহেবের বয়ান এত মেহনতের পরেও কেন নামাজ পড়েন না কেন রোজা রাখেন না কি ভাবছেন আমরা হুজুরেরা বুঝি ভুল পথে আসি যুবক বাবারা বলো যদি বলো হা ভুল পথে আসি একটা ভুল কোরআন থেকে বের করে দাও এখন আমি দাঁড়িয়ে কেটে ফেলবো নামাজ বন্ধ আল্লাহর বিরুদ্ধে রাস্তায় নেমে যাব পারবা আমার আল্লাহর কোরআনে ভুল বের করতে পারবানি তুমি কেন তোমার থেকে বড় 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 পন্ডিতেরা ভুল বের করতে গিয়া ব্যর্থ হইয়া কালেমা পড়েছে ঠিক তাহলে বলো আমরা যদি ভুলে না থাকি তোমরা যদি থাকো তোমাদের কোনো গালি নাই কোন ঝগড়া নাই বরং বিনয়ের সাথে পাও দুটা গায়ে দাও আমি তোমার পায়ে হাত রেখে বলবো রাতারে নবীর তরিকার মালা গলায় লাগাও কয় দিন আর বাহাদুরি করবা চোখের সামনে লাশ লাশ গাড়ির নিচে যুবকের লাশ পানির মধ্যে যুবকের লাশ ঘুমের বিছানায় যুবকের লাশ ও আল্লাহর বান্দারা দুনিয়াটা কিছুই না এই যে এত চিল্লাইয়া ভयान শুনাইলাম একবরও কিন্তু বলি না আমার মতো পাস করলি লাগাও বলসি একবারও বলি নাই আমি কৌমি মাদ্রাসার সন্তান তুমি কৌমি মাদ্রাসায় যাও আমি তাবলিগের লাইনের সন্তান আমি পীরের মুড়ি তুমিও তাবলিগে যাও পীরের কাছে যাও একবারও বলি নাই বড় আমার কলিজার যুবক বাবাদের বলবো তুমি স্কুলে পড়ো আলহামদুলিল্লাহ কলেজে পড়ো আলহামদুলিল্লাহ আলিয়ায় পড়ো আলহামদুলিল্লাহ তুমি চাকরি করো আলহামদুলিল্লাহ ব্যবসা করো আলহামদুলিল্লাহ আমি তোমাকে একবারও বলবো না হুজুর হও বরং আমি দোয়া করে যাচ্ছি তুমি ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও একজন সাংবাদিক হও ও সি হও তবে ছোট একটা দাবি আমার

কারণ এই জায়গায় বসার জন্য তোমার জীবন সফলতার জন্য এই তিন জায়গার দোয়া লাগবে মা বাবার দোয়া যদি না থাকে কোনদিন সফলতা আসবে না শিক্ষকের দোয়া যদি না থাকে কোনদিন লেখাপড়ায় বরকত হবে না ওলামায়ে কেরামের দোয়া এক নজর না থাকলে আদর্শ সুন্দর হবে না রে বাবা আল্লাহর কসম ওই মা বাবার চোখের পানি না থাকলে চেয়ারে বসতে পারতাম না তবে মা বাবা চোখের পানি সারিয়া দোয়া করিয়া এই সম্মানের জায়গায় নিছেন তবে আমাকে বয়ান আমার বাবাই শিখায় নাই আমার মা আমাকে বয়ান শিখায় নাই বরং আমার উস্তাদেরা ধরে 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 আমাকে বয়ান শিখাইছেন কথা বলা শিখাইছেন আমার উস্তাদরা ধীরে ধীরে সিগনেচার শিখাইছেন আমাকে লেখা শিখাইছেন পড়া শিখাইছেন অতএব আমি হাফিজুর রহমান হইতে আমার মা বাবার পরে শিক্ষকের অবদান অনেক আছে না নাই এরপরে আমি বয়ান্ত করি রে বাবা বয়ান্ত কত বড় বড় ওলামায়ক এরাম করেন আমার তো এলেম নাই কোনো আমলও নাই কিন্তু বয়ানের ভেতরে যে সম্মান আল্লাহ দান করেছেন এটা আল্লাহ বলাদের নেক নজর ছাড়া কখনো সম্ভব হয় না আরে আল্লাহর মান্দা গাছের মধ্যে তো আম থাকে অনেক একটা গাছে পাঁচশো এক হাজার আম থাকে সব আম কিন্তু সমান মিষ্টি লাগে কথা বল মিষ্টি লাগে সব আম যেমন মিষ্টিও লাগে না কালারও সব একরকম হয় না কারণ কি কারণ তুমি খুঁজা বাইর করো দেখবা আমের মধ্যে কালার দেয় সূর্যের আলো আমের সাপ বাড়ায় চাঁদের আলো এজন্য দেখবা যে আমের ভেতরে দিনের বেলা সূর্যের আলো বেশি লাগে ওই আমটার কালার সুন্দর হয়ে যায় আবার রাতের বেলা তাকাইয়া দেখবা সাচাদের আলো যে আমের উপরে বেশি পড়ে ওই আমটার স্বাদ বড় ভালো ভালো করিয়া শোনো বাবা রাতের আলো চাঁদের দিনের আলো সূর্যের সূর্যের আলোতে কালার হয় চাঁদের আলোতে মজা বাড়ে ঠিক বাংলা তোমার জীবনে কলমের মধ্যে আলো লাগবে আলো তোমার কলমের ভেতরে আলো লাগাও একটা হলো জাহিনী আলো আর একটা পাতিনি আলো লাগবে নেক নজর যার দিকে যত বেশি লাগবে তার কথার ভিতরে রুহানিয়তের কালার বেড়ে যাবে তার কথার মধ্যে কালার বেড়ে যাবে কথার রং ঢং আলাদা হবে তবে মজা বাড়ানোর জন্য লাগবে মালিকের গোপন রাতের নজর নজর আমার কুদরতের জন্য প্রতিদিন প্রথম আল্লাহ আসেন রাতের বেলা বলে না কেন কোন রাত্রে আসেন প্রতি রাত্রে আসেন না মাঝে মাঝে প্রতি রাত্রে আসেন কোন ভাগে শুরু না শেষ কিছু বান্দার থেকে নেওয়ার জন্য না দেওয়ার জন্য আপনাদের লাগবে নি কিছু ঘুমাইয়া থাকেন কেন রে বাবা অতিও গভীর হয় রজনী যখন নীরবে প্রভুর নাম তখন প্রভুর করুণা যদি পাইবারে চাও গভীর রাতে উঠে প্রভুর গুণ গঙ্গা ও আমার যুবক বাবারা অতিও গভীর রাতে আমার মাওলা হাজি ওই সময় যদি ঘুম থেকে ওইটা শেষ দায় করে আমার মালিকের ডাক দাও আমার মালিকের কুদরতি নজর যখন লেগে যাবে এতদিন তোমার কথায় রং ছিল মজা কম ছিল এখন দেখবা কথার মধ্যে বড় মজা মানুষও মজা পায় তোমারও মজা এরে আল্লাহর বান্দা যখন মজা লাগার শুরু হয়ে যাবে তখন আর বাড়ি ঘর ভালো লাগবে না টাকা পয়সা ভালো লাগবে না ক্ষমতা ভালো লাগবে না কারণ মালিকের মধ্যেই সব মজা এরে আল্লাহর বান্দারা যুবক বাবারা আজকে তাকাইয়া দেখো তোমার মতো কত যুবক জীবনে মাদ্রাসায় পড়ে নাই জেনারেল লাইনে পড়ে স্কুল কলেজে পড়িয়াও পাঁচ অক্ত নামাজি আছে না নাই বলো বাবা তুমি কেন পারবা না অবশ্যই তোমার কপাল পুরিয়া গেছে কার জানি বড় দোয়া লাগছে মা বাবার বড় দোয়া লাগলে কপাল শেষ শিক্ষকের বড় দোয়া লাগলে জীবন শেষ লেখাপড়া শেষ ওলামায়ে কেরামের বড় দোয়া লাগলে তোমার চরিত্র শেষ তোমার মতো যুবক যদি স্কুল কলেজে পড়ে নামাজ পড়ে বলো বাবা তুমি পারবা না কেন তোমার মতো যুবক র্যাব আর্মি পুলিশ বিডিআর এর চাকরি করে নামাজ পড়ে তুমি পারো না কেন তোমার মতো যুবক জেনারেল লাইনে থাইকা রাস্তায় গাড়ি চালায় নামাজ পড়ে নদীর মধ্যে মাছ ধরে নামাজ পড়ে কৃষি কাজ করে নামাজ সারে না ঢাকা কলেজে লেখাপড়া করে দাড়িওয়ালা পাগড়ি মাথায় বড় জামা পরিয়া যায় তুমি কেন পারবা না এখনো সময় আছে তো বা করে নাও অবিদ্ধ বাবাজিরা আপনার মতো কত বুড়ারা মসজিদে গিয়া নামাজ আদায় করে লাঠি নিয়ে যায় আপনি কেন পারেন না ওপর আম্মা জানেনা বোনেরা আপনাদের কপাল এত ভালো আপনারা নবীদের মায়ের মতোই মা সাহাবাই কেরমদের মায়ের মতো আপনারা তো আফেজে কোরআনের মা আলেমের মা আপনাদের জীবন কত ধন্য আপনাদের কাল্লায় এত মর্যাদা দান করেছেন আপনারা তো খাদিজা রদি আল্লাহ আনহার মত নারী ফাতেমা রদি আল্লাহ আনহার মত নারী আয়েশা রদি আল্লাহ আনহার মত নারী আপনারা তো ইসমাইল নবীর মা হাজরা আলাইহা সালামের মত দামি নারী ঈসা নবীর মা মারিয়াম আলাইহা সালামের মত দামি নারী আপনারা জানেননি দুনিয়াতে আল্লাহর এক বড় দুশমনা ছিল ফেরাউন ওর স্ত্রীর নাম কি আসিয়া ওই এত বড় বেঈমান ফেরাউনের ঘরে আসিয়ার খবর জানেন নি ওই আসিয়া আমার মাওলার তো আশা রহমতের নবী বলেন কেয়ামতের দিন আসিয়ার সাথে আমি মুহাম্মাদের সাথে বিবাহের ব্যবস্থা হয়ে যাবে ও পর্দার আড়ালের আম্মা জানেরা আপনার স্বামী তো ফেরাউনের মতো খারাপ না আপনি কি পারতেন না স্বামীটারে বুঝাইয়া নামাজের মোসাল্লায় উঠাবেন আপনি বুঝাইলেই তো হয়ে যাইত আপনি যদি স্বামীকে বলতেন স্বামী আমার স্বামী আমার আমার জীবনের একটা দাবি বাবা মায়ের মায়া সাইরা তোমার ঘরে আসি খাইয়া থাকলেও আসি না খাইয়া থাকলেও আসি তবে একটা দাবি কখনো তুমি নামাজ সারিও না হারান টাকা কামাই করে ঘরে আনবা না যদি আম্মাজান আপনি বুঝাইতে কোন স্বামী হারাম টাকার মাল ঘরে আনতো না আজকে আপনার স্বামী হারাম টাকা আনিয়া ছেলে মেয়েকে খাওয়াইয়া রক্ত নাপাক করে আপনার রক্তটাকেও নাপাক করতেছে এই কি আপনার জীবন এরে আম্মাজন আসিয়ার মতো বান্দি এত বড় ক্ষমতাওয়ালা ফেরাউন টাকার অভাব নাই ক্ষমতার অভাব নাই এরপর আমার মাওলাকে কলবে জায়গা দিয়েছেন মহাব্বতের রং লাগছে মুসা নবীর নজর লাগাইছে অন্যদিকে আবার মালিকের রহমতের নজর লাগছে আসিয়া একদিন কি যেন হাতের মধ্যে নিয়ে কাজ করে হঠাৎ ফিরে গেছে ফেরাউন পেছনে দাঁড়ানো আসিয়া খেয়াল করে নাই আসিয়া জিনিসটা উঠাইতে গিয়া বিসমিল্লা বলছে ফেরাউন শুই নাই মাথা গরম হয়ে গেল ডাক দিয়া কয় আসিয়া তুমি কার নাম বললা আসিয়া বলে এখন আর গোপন কইরা লাভ কি হবে না ওপেন করিয়াই দে আসিয়া ডাক দিয়া কয় ফেরাউন আমার মালিকের নাম আমি জবানে নিয়েছি ফেরাউন বলে মালিককে মই মিশরের তো আমি খোদা সর্বনাশ তুমি যদি আমাকে খোদা না বলো তো আমার খোদাগিরির ভেলু নাই একবার হলেও বলো আসিয়া বলে এক বিন্দু না ফেরাউন বলে তুমি আমার কানে কানে বলো বলে না তাও হবে না আমি যদি আসতে বলি আমার মাওলাকে ফাঁকি দেওয়া যায় না মিশরের মানুষ তোমারে ফাঁকি দিতে পারে আমার মালিকরে ফাঁকি দেওয়া অসম্ভব ফেরাউন এক পর্যায়ে ব্যর্থ হইয়া ডাক দিয়ে কাশিয়া রেডি হও তোমাকে ফাঁসিতে দেওয়া হবে শুলিবিদ্ধ করা হবে তোমাকে দুনিয়ার থেকে বিদায় দিব আসিয়া বলে ফেরাউন ভয় দেখাই দুনিয়াতে একবার আছি একদিন যাব তবে আমার মালিকের না যাব না আমার অন্তরে যে মালিকের মহাব্বত আমার এখন টাকার মহাব্বত নাই ক্ষমতার মহাব্বত নাই আমার পরিচয় আমার মালিক আমার অন্তরে আমার আল্লাহকে জায়গা দিয়েছি এখন আমার মরিয়া গেল আমার শান্তি বেঁচে থাকলেও আমার সার্থকতা আমার কোনো টেনশন নাই ফেরাউন এক পর্যায়ে ঘোষণা দিয়া দিল আসিয়ার ফাঁসি হবে শুলিবিদ্ধ করা হবে হাজার হাজার মানুষ রেডি হয়ে গেল দেখার জন্য যখন আসিয়াকে সুলিবিদ্ধ করার জন্য মাঠে নাওয়া হয় হঠাৎ করে আসিয়া কান্না শুরু করলেন ওদের মালি আমি ফেরাউনের কোন ক্ষতি করি নাই শুধু আমি তোমাকে আল্লাহ বলে স্বীকার করেছি তোমার সেজদা দিয়েছি আর কিছুই না আজ আমার ফাঁসি দেওয়া তুমি আমাকে ধৈর্য ধারণ করার তৌফিক দাও হঠাৎ তাকায় দেখে রাস্তা দিয়া মুসা নবী হাঁটিয়া যায় ডাক দিয়া কয় নবী মুসা জানেন নি আমি আসি আর কি হাল আকায় জানি তোমার এখন फांसी হয়ে যাবে মুসা নবীকে আসিয়া বলে নবী আপনি একটু জানতে চাই দোয়া করবেন আর এই মুহূর্তে আমার আল্লাহ আমার উপরে রাজি না খুশি আপনি তো আমার মাওলার সাথে মাঝে মাঝে তুর পাহাড়ে গিয়া কথা বলেন আপনি তো কত মজা গ্রহণ করেন আমারও তো মনে চায় মালিকের কাছে গিয়া কথা বলবো আমি তো সেই রাস্তা খুঁজতেছি বলে মরণের পর্দা ভেদ করিয়া যাও মালিকের সাথে মোলাকাত হয়ে যাবে মুসা নবীর কাছে দোয়া চাইলেন আর জানতে চাইলেন আল্লাহ আমার উপরে বেজার না খুশি মুসা নবী বললেন হ্যাঁ আসিয়া তোমার উপর আমার মাওলা এখন অনেক খুশি আসিয়া কথা শুই না আসমানিতে তাকাই একটা চিৎকার দিয়া বলে ক্বালা রব্বি বিলি আল্লাহ কোরআনে ঘোষণা করলেন আসিয়া যখন ডাক দিছে রাব্বু মালিক এত বড় ক্ষমতা দাদ ফেরাউনের ঘরে থাকিয়াও ক্ষমতার লোক করলাম না আরামের বিছানায় ঘুমাইতে দিলো না খাইতেও দিল না আজ আমার জীবনের শেষ বিদায় বিদায় বেলা তোমার কাছে একটা দাবি দুনিয়াতে থাকার জায়গা পাই নাই আরামে ঘুমের জায়গা পাই নাই ও দয়ার আল্লাহ তোমার পার্শ্বে জান্নাতে একটা ঘর বানাইয়া দিও তোমার পার সেই যেন আমি জান্নাতে একটু থাইকা আরাম করতে পারি আসিয়া দোয়াটা কইরা ফাসির মঞ্চে যায় কান্না বন্ধ করে বার হাসতেছি ফেরাউন কয় বিপদের সময় কান্না বন্ধ হাসো কেন আসিয়া ডাক দিয়া কয় ফেরাউন আমি যা দেখি তুমি তা দেখো না আল্লাহ আমার অন্ত চোখ খুলে দিয়েছে আমি তাকাইয়া দেখি ওই জান্নাতে আমার ঘর ওই ঘর আমি এখন নিজে চেহারাটা দেখতেছি আসমানের বিরুদ্ধে লক্ষ লক্ষ ফেরেস তারা আমাকে নেওয়ার জন্য অপেক্ষা করে আমাকে জান্নাতে নিয়ে যাবে এই খুশিতে আমি হাসতেছি তুমি বুঝবা না আসিয়াকে যখন সুলিবিদ্ধ করা হয় হাসতে হাসতে দুনিয়া থেকে আসিয়া বিদায় হয়ে গেল ও পর্দার আড়ালের আম্মা জানের বোনেরা আসিয়ার মতো বান্দি ফেরাউনের মতো বেইমানের ঘরে থাইকে যদি আমার আল্লাহকে আপন বানায় নেই আপনি কেন পারবেন না দুনিয়া দুনিয়া কইরা কই সাদা কাফন ছাড়া তো কবরে কিছুই নেওয়া যাবে না এখনো সময় আছে তওবা করে আল্লাহকে ডাকেন আর বলেন হে মালিক জীবনে তো কম বেপরদায় চলি নাই আর বেপরদায় চলবো না নামাজ সারব না মোবাইলে সময় নষ্ট করব না স্বামীর মাল খেয়ানত করব না স্বামীর মাল হেফাজত করব নামাজ পড়বো সন্তান গুলোকে আদর্শ আলা বানানের মেহনত করব এখন যদি তো বা করে নেন দরজা খুলিয়া যাবে ও আমার কলিজার যুবক বাবারা কয়েদিন আর দুনিয়ায় যৌবনের বাহাদুরি করবা মনে চাইছে দাড়ি কাটছো মনে চাইছে নামাজ সারছো কম সব মিটাইয়া তো গুনা কম করো নাই এখনো যদি তোমার তওবার নিয়ত থাকে মনে মনে আমার আল্লাহকে ডাক দাও আর ডাকিয়া বলো হে দয়ার মালি জীবনে তো কম গুনা করি নাই দাড়ি কাটলাম কত নামাজ সারলাম কত পেপার দায় আড্ডা দিলাম মোবাইলে কত গুনা করলাম আজকে থেকে তৌবা করে নিলাম আর নামাজ ছাড়বো না দাড়ি কাটবো না বেপরদায় চলবো না মা বাবাকে কষ্ট দিব না ওলামায়ামের দোয়া পরামর্শ নিয়ে শিক্ষকের দোয়া নিয়ে জীবনটা সুন্দরভাবে চালাবো ওই মা বাবার দোয়া ছাড়া তোমার জীবনের দরজা খুলবে না রে বাবা আজকে যার মা নাই তার কাছে গিয়া দেখো মা কত ধর যার বাবা নাই তার কলিজাটা ভেতে যায় ঈদের দিন সবাই ঈদের নামাজ পড়িয়া বাড়ি আনন্দ করে দৌড়ায় আর এক যুবক কবরের কিনারে দাঁড়িয়ে কান্নাকাটি করে ও ঈদের দিন কাঁদো কেন যুবক বলে গত ঈদগাহে আমার अब्बाকে পাশাপাশি নিয়া নামাজ আদায় করেছিলাম আমার মা আমার জন্য দোয়া করেছিলেন আজকে যখন নামাজের জন্য ঈদগাহে রওনা হয়ে গেলাম হঠাৎ করে মনে পড়ে গেল আজ আমার মাথায় হাত দিয়া কে দোয়া করবে মায়ের বিছানাটাও আমার পার্শ্ব বাবাও নাই আমি বড় ও যুবক তার বাবা তার দোয়ার একটা দরওয়াজা বন্ধ যার মা নাই তার দোয়ার দরওয়াজা কোনটাই বন্ধ আজকে ওই মা বাবাকে হারাইয়া কেমনে আরামে ঘুমাওয়ার খাও ওরে মা বাবা কত কষ্ট করে জীবনে তোমাকে আমাকে বড় বানাইছে অনেক মা বাবার জীবন বড় কঠিন ছিল বাবায় কাজ করলে ঘরের চুলা জ্বলতো না হয় জ্বলতো না কত সময় বাবার মনে চাই তুই ইলিশ মাছ দিয়া খানা খাবে টাকার অভাবে মাছ কিনতে পারে নাই মায়ের মনে চাইতো ফল খাবে টাকার অভাবে ফল খেতে পারে নাই আজকে তুমি তার সন্তান তোমার ঘরে কত মাছ আর কত ফল কি লাভ হবে ওই মা বাবায় তো সাদা কাফনের প্যাকেট হইয়া কবরে চাইলেও আর ফল খাওয়াইতে পারবা না মাছ খাওয়াইতে পারবা না ওই মা বাবারের ফল যদিও দিতে পারবা না তবে দুই চোখের পাঠাইয়া দাও ওই মা বাবার চোখের পানি সারা তুমি আমি মানুষ হইতে পারি নাই ওই মা বাবার চোখের পানি আর দোয়া সারাই চেয়ারে বসতে পারি নাই মাওলানা হইতে পারি নাই মানুষ আমাকে মাওলানা বলে মা বাবার চোখের পানি ছাড়া হয় না মানুষ আমাকে সম্মানের জায়গায় বসায় মা বাবার দোয়া ছাড়া সম্ভব না ও মা বাবাকে কেমনে ভুলিয়া গেছো দুই ফোঁটা চোখের পানি ছিরে দোয়া করিও ওরে গুনার কারণে দিলটা পাথর চোখে পানিও নাই আল্লাহর কাছে চোখের পানির বড় মূল্য ওরে চোখের পানি যদি না থাকে ডানে বামে দেখো কার চোখে পানি এসে কান্নাওয়ালার দোয়া খালি ফেরত যাবে না ওরে আল্লাহর আজাবের ভয় জাহান নামের ভয় অন্তরে ঢুকাইয়া কাদ ওরে আল্লাহর আজাবের ভয়ে যদি পাথর কান্না করে তোমার আমার কপাল কেন এত খারাপ الله تعالى ثم قست قلوبكم من بعد ذلك فهي كالحجارة او اشد قسوة وان من الحجارة لما يتفجر منه الانهار وان منها لما يشقق فيخرج منه الماء وان منها لما يهبط من خشية الله আল্লাহর বলে আল্লাহর ভয়ে কিছু পাথর কান্না করে করে ঝর্ণা প্রবাহিত করেছে তোমরা থাকা দেখো পাথর থেকে পানির ঝর্ণা আল্লাহ কয় না আল্লাহর ভয়ে পাথর কান্না করে কিছু পাথর আল্লাহর ভয়ে টপ টপ করে কাঁদে কিছু পাথর আল্লাহর ভয়ে ফেটে যায় ও মানুষ তোমার কলব কেন এত দুর্বল ওরে জাহান নামের ভয়ে তোমার চোখে কেন পানি নাই ওরে জাহান নামের ভয়ে যদি রহমতের নবী ও কাঁদেন আল্লাহর নবী বলেন আমি রাতের বেলা হুজরায় ঘুমাইলাম পার্শেই তো মসজিদে নববী হঠাৎ ঘুমের মধ্যে শুনি কান্নার আওয়াজ আমার ঘুম ভেঙ্গে গেল নজর করে দেখি এই গভীর রাতে কে কান্না করে আমি বের হইয়া তাকাইয়া দেখি সাধারণ কেউ না জান্নাতি এক নাম্বারের সাহাবি আবু বাকার নামাজে দাঁড়ায় দাঁড়ায় কান্না করতেছেন আমি নবী অপেক্ষা করলাম নামাজ শেষে আবু বাকার বের হইলেন জিজ্ঞাসা করলাম ও আবু বাকার আপনি নামাজে দাঁড়ায়া কাঁদলেন কেন আবু বাকার কান্না করে বলেন ইয়া রসুল আল্লাহ আল্লাহর আদালতে কেমনে দাঁড়াইয়া জবাব দিব হাসরের ভয় নবীজি বলেন আপনি তো জান্নাতের টিকিট পেয়েছেন আবার ভয় কিসের আবু বাকার বলেন ইয়া রাসুল আল্লাহ আপনি তো কেয়ামতের ময়দানের বয়ান করে কান্না করেছেন বলেছেন হাসরের মাঠে সব মানুষ উলঙ্গ দাঁড়াবে কেয়ামতের ময়দানে সূর্যের গরমে মাথার মগজ ফেটে যাবে জাহানমানের আওয়াজে হাসরের ময়দানটা থর থর করে কেঁপে উঠবে আমার মা বা রাখি আওয়াজ দিবেন ওই সময় এমন অবস্থা হবে নবীদের গুণা নাই তারাও কান্না করবেন মুসা নবী কাঁদবেন ইসা নবী কান্না করবেনি বাহীন নবী কান্না করবেন ওই সময় আল্লাহ আমার উপায় কি হবে নবীরা যদি খাতেন আমি আবু বকরের কেমন হালাত হবে আল্লা যদি ডাক দিয়া বলে আবু বখার জান্নাত দিয়েছি বিনিময় কি আমল নিয়ার শো আমি যদি বলি নামাজ তেলাওয়াত রোজার আমুল আল্লাহ যদি বলে এগুলো আমার মনের মতো হয় নাই আমি যেইভাবে তেলাওয়াত চাইছি ওভাবে দিতে পারো নাই আমি যেইভাবে নামাজ চাইছি সিন্তা চাইছি ওভাবে দিতে পারো নাই আমি যেইভাবে তেলাওয়াত শুনলে মজা পাইতাম ওইভাবে তেলাওয়াত তুমি দিতে পারো নাই তখন আমার মাওলায় যদি বেজার হইয়া যায় সাথে সাথে আওয়াজ হবে জাহান নামের হ্যান্ডকাপ লাগাইয়া ধরো আল্লাহ তো রাগ হইয়া যদি বলো কে ভি কল্লা